লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। এই বিজেপি দু হাজার একুশ সালে বাংলায় হেরে গিয়ে আবাসের টাকা বন্ধ করেছে, গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করেছে, মিড ডে মিলের টাকা বন্ধ করেছে। আজকের দিনে দাঁড়িয়ে গরিব মানুষের, বাংলার দশ কোটি মানুষের বকেয়া পাওনা কেন্দ্রের কাছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আমাদের রাজ্য থেকে গত পাঁচ বছরে এই জনবিরোধী মোদী সরকার চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে। এখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, তিনি যখন ভোট চাইতে যাবেন তাকে জিজ্ঞেস করবেন যে আপনার নেতারা, আপনার সরকার দশ বছর কেন্দ্রে ক্ষমতায় কেন বাংলাকে নিপীড়িত বঞ্চিত করেছে, কেন আমাদের আবাসের টাকা বন্ধ, কেন একশো দিনের টাকা বন্ধ? আমরা যখন তৃণমূলে নবজোয়ার করেছিলাম, আমরা বলেছিলাম আপনি আপনার অধিকারকে সামনে রেখে লড়াই করুন। আমরা এই লড়াইয়ে শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনার সাথে আছি এবং আগামীতেও থাকব। আমরা কথা রেখেছি। আমরা দিল্লির বুকে আমাদের যারা বিধায়কেরা এখানে আছে সবাই, সাংসদ সহ জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের সভাপতি সহ সবাই দিল্লিতে তিন দিন অবস্থান বিক্ষোভ ধর্নায় বসেছিলাম। আমাদের মহিলা জনপ্রতিনিধি, এমনকি জনজাতি মূলবাসী প্রতিনিধি বীরবাহা হাঁসদাকে চুলের মুঠি ধরে দিল্লি পুলিশ, যেটা অমিত শাহর অধীনস্থ, টেনে হিঁচড়ে বার করে দিয়েছিল। গরিব মানুষের টাকা চাইতে গেছিলাম, এটাই আমাদের কি ভুল হয়েছিল? আমরা বলেছিলাম আমরা মাথা নত করব না, আমরা করিনি। আজকে বর্ধমান জেলায় এত মানুষ প্রায় তিন বছর ধরে যাকে বিজেপির সরকার বঞ্চিত করে রেখেছিল, এই পূর্ব বর্ধমান জেলায় দু লক্ষ চৌষট্টি হাজার দুশো ছিয়াত্তর জনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলের সরকার, আমাদের সরকার গত ফেব্রুয়ারি মাসে একশো দিনের বকেয়া পাওনা সরাসরি তার ব্যাংকে পৌঁছে দিয়েছে। এই পূর্ব বর্ধমান জেলায় লক্ষ্মীর ভান্ডার, মায়েরা শুনুন, বারো লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো বাহান্ন জন মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের আমাদের সরকার প্রতি বছর আঠেরোশো তিন কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাসের শুরুতে।
এই বর্ধমান জেলায় কন্যাশ্রী প্রকল্পে সতেরো লক্ষ তেইশ হাজার চারশো পঞ্চাশ জন বোনকে সাতশো তিরিশ কোটি টাকা খরচা করে আমাদের সরকার আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বর্ধমান জেলায় খাদ্যসাথীর অধীনে বিনামূল্যে রেশন আমাদের সরকার আটচল্লিশ হাজার আটচল্লিশ লক্ষ এগারো হাজার ছশো ন জনকে চার হাজার একশো তিরাশি কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে। বিজেপির প্রার্থীকে বলুন তো।